তীব্র গরমের পর ধীরে ধীরে স্বস্তিদায়ক হচ্ছে বাহরাইনের আবহাওয়া। যদিও এখনও দুপুরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে আটাশ ডিগ্রি থাকছে, তারপরও দেশটির আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন এটি বিগত সপ্তাহের তুলনায় অনেকটা স্বস্তিদায়ক। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। তাছাড়া দেশটিতে আর্দ্রতার মাত্রা সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ থেকে দিনের বেলায় নেমে এসেছে বিশ শতাংশে, ফলে গরমের তাপ অনেকটাই কম অনুভূত হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমি বাতাসের দিক পরিবর্তন আর হালকা সমুদ্র বায়ুর কারণে এই স্বস্তির ভাব ফিরে এসেছে। আগামী কয়েকদিন তাপমাত্রার একই ধারা বজায় থাকবে বলে বাহরাইনের আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে। তারপরও দেশটির বাসিন্দাদের পর্যাপ্ত পানি খাওয়া, সরাসরি রোদে বেশি সময় না থাকা এবং বাইরে বের হওয়ার সময় সানস্ক্রিন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। গরম কিছুটা কমায় শপিং সেন্টার, পার্ক এবং পর্যটন এলাকায় মানুষের উপস্থিতি বাড়তে শুরু করেছে, যা স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। এদিকে সৌদি আরবেও গরমের মৌসুম শেষ হতে চলেছে। শরৎ মৌসুমের সূচনায় একটি অনন্য মহাজাগতিক দৃশ্যও দেখা গেছে দেশটিতে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। চাঁদ এবং কৃত্তিকা তারামণ্ডলের মিলন সৌদির আকাশে একটি চমকপ্রদ দৃশ্যের সৃষ্টি করেছে। বিষয়টি গ্রীষ্মের শেষ এবং শরতের আগমনের একটি প্রাকৃতিক সূচনা হিসেবে বিবেচিত হচ্ছে। সৌদি আরবের আকাশপ্রেমীরা সন্ধ্যার আকাশের দিকে তাকিয়ে এই বিরল ঘটনা উপভোগ করছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই মিলন শুধু আকাশপ্রেমীদের জন্য সৌন্দর্যই উপহার দেয়নি, বরং আবহাওয়ার পরিবর্তন এবং নতুন ঋতুর আগমনের বার্তাও নিয়ে এসেছে। কুয়েতে নিরাপত্তা বাহিনীর অভিযানে দুইশো উনসত্তর জন প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। আরব টাইমস এই খবর দিয়েছে। দেশটির পুলিশ জানিয়েছে, রাজধানী কুয়েত সিটি সহ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় পরিচালিত এই অভিযানে দুইশো দুই জনকে শ্রম আইন লঙ্ঘন করায়, উনত্রিশ জনকে বসবাসের অনুমতিপত্র বা রেসিডেন্সি পারমিট না থাকায় গ্রেফতার করা হয়েছে। এছাড়া পঁচিশ জন পলাতক শ্রমিক সহ দুইজন পরিচয়বিহীন শ্রমিককেও ধরেছে পুলিশ। এর বাইরে চারজনকে অপরাধীদের আশ্রয় দেওয়ার অভিযোগে, দুইজনকে ভিক্ষা করার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের প্রত্যেকেই প্রবাসী এবং বিভিন্ন দেশের নাগরিক, তবে তাদের কারোরই নাম পরিচয় প্রকাশ করেনি পুলিশ। কুয়েতি কর্তৃপক্ষ জানিয়েছে, শ্রমবাজারের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করা এবং জননিরাপত্তা বজায় রাখতে এ ধরনের অভিযান চলবে। মন্ত্রণালয় সব প্রবাসী কর্মী শ্রমিকদের বৈধ কাগজপত্র ও শ্রম আইন মেনে চলার আহ্বান জানিয়েছে। ওমানের সালালাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ দূতাবাসের কনসুলার ক্যাম্প। আগামী আঠারো থেকে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ দূতাবাস মাস্কাট এই ক্যাম্প আয়োজন করেছে। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই ক্যাম্প শুধুমাত্র ই পাসপোর্ট এনরোলমেন্টের সেবা প্রদান করা হবে, যা সালালা ও আশেপাশের এলাকায় থাকা প্রবাসীদের দীর্ঘদিনের চাওয়া ছিল। দূতাবাসের কর্মকর্তারা জানিয়েছেন, ক্যাম্পটি সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে একটি অনলাইন তথ্য ফর্ম চালু করা হয়েছে। আগ্রহী প্রবাসীদের ষোলোই সেপ্টেম্বর দুপুর দুইটার মধ্যে নির্ধারিত লিঙ্ক ব্যবহার করে সঠিক তথ্য দিয়ে ফর্ম পূরণের অনুরোধ করা হয়েছে। ফর্মটি একবারের বেশি পূরণ করা যাবে না। মনোনীত আবেদনকারীদের সিরিয়াল নম্বর ও এনরোলমেন্টের তারিখ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে জানানো হবে। দূতাবাস বিশেষভাবে সতর্ক করেছে যে ভুল ও ভ্রান্তিকর তথ্য প্রদান করলে এনরোলমেন্ট প্রক্রিয়ায় জটিলতা তৈরি হতে পারে। তাই সবাইকে সঠিক ও নির্ভুল তথ্য প্রদান এবং সময়সীমার মধ্যে ফর্ম পূরণ করে জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। দুবাইয়ে ব্যাংক কার্ড জালিয়াতির একটি আন্তর্জাতিক চক্রের সদস্যদের গ্রেফতার করেছে দেশটির পুলিশ। খালিজ টাইমস এই খবর দিয়েছে। পুলিশ জানিয়েছে, এই চক্রটি ভুয়া কোম্পানি তৈরি করে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে প্রতারিত করে আসছিল। এছাড়াও এই চক্র বাজারে অস্তিত্ববিহীন কোম্পানি নিবন্ধন করে সেগুলোর মাধ্যমে লক্ষ লক্ষ দিরহাম অবৈধভাবে বিদেশে পাচার করত। পুলিশের বিশেষায়িত ক্রাইম ইউনিট দীর্ঘদিনের তদন্ত ও নজরদারির মাধ্যমে চক্রের এই কার্যক্রমের খোঁজ জানতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, আন্তর্জাতিক প্রতারক চক্রগুলোকে প্রতিহত করতে প্রযুক্তির ব্যবহার এবং তার কঠোর কার্যক্রম প্রয়োজন। এই ঘটনায় দুবাইয়ের আর্থিক খাত ও সাধারণ জনগণের মধ্যে সতর্কতা বৃদ্ধি পাবে এবং ব্যাংকিং খাতে নিরাপত্তার গুরুত্ব আরও জোরদার হবে বলে আশা করা হচ্ছে।